শুভ সকাল। আজকে আছি এই বিষখালী নদীর পাড়। আমরা আজকে, আমি বিশেষত আজকে বরগুনা থেকে পাথরঘাটা যাচ্ছি। আর বরগুনা থেকে পাথরঘাটাকে বিচ্ছিন্নই করেছে এই বিষখালী নদী। আর এই নদী পার হব, এখানে ফেরি আছে এবং ট্রলার আছে, দুইভাবেই নদী পার হওয়া যায়। এবং এই নদী পার হয়ে তারপর ওপার থেকে আবার পাথরঘাটার কোনো একটি অটো বা অন্য যদি গাড়ি থাকে সেটায় উঠবো। তো এই হচ্ছে বিষখালী নদী, দেখেন কি বিশাল। এর মধ্যেও দেখেন কি ঠান্ডা আর কি বাতাস, আজকে ঘন কুয়াশা, তার মধ্যেও মানুষজন নদীতে মাছ ধরতেছে। দেখেন এই যে এই ট্রলারগুলো যাতায়াত করে, খুবই ভয়ঙ্কর অবস্থা।
এই বিষখালী নদীর এপার হচ্ছে বড়ইতলা ঘাট আর ওপার হচ্ছে বাইনস্টকি ঘাট। তো এখন যাই ফেরিঘাটে। এখানে ফেরি আসতে দেরি হয়, তো আজকে চেষ্টা করব এই শীত এবং কুয়াশাচ্ছন্ন হলেও ফেরি না ধরে কোনো ট্রলারে পার হতে। এই হচ্ছে বড়ইতলা ঘাট। আর পাথরঘাটার আর সাইডের যে ঘাট তার নাম হচ্ছে বাইনস্টকি। আর এই ট্রলার ভাড়া হচ্ছে বিশ টাকা। এখানে ট্রলারে মোটরসাইকেলও পারাপার করে। এই ট্রলারটি এখন ছেড়ে যাবে, আমি ওই ট্রলারে এখন উঠবো। চলেন আস্তে আস্তে ট্রলারে উঠে যাই। এখানে বেশ কয়েকটি মোটরসাইকেলও রয়েছে। আর এভাবেই এই এলাকার এই দুই পাড়ের লোকজন প্রতিনিয়ত যাতায়াত করে। যদিও একটু ঝুঁকিপূর্ণ, তারপরেও সময়ের তাগিদে মানুষ কর্মব্যস্ততার কারণে এই রিস্ক নিয়ে, ঝুঁকি নিয়েও কিন্তু এভাবেই মোটরসাইকেল মানুষ প্রতিনিয়ত পারাপার হচ্ছে। আমাদের ট্রলারটি ছেড়ে দিল। পাশে আরেকটি ট্রলার রাখা আছে, ওইটা এখন আবার যাত্রী মোটরসাইকেল তুলবে, তারপর ওটাও রওনা দেবে। আমরা আস্তে আস্তে কিনারা থেকে বিষখালী নদীর মাঝ বরাবর এগিয়ে যাচ্ছি।
চলেন সামনে আগাতে থাকি আর দেখতে থাকি বিষখালী নদীর এই বিশালতা। দেখেন নদীর মাঝখানে এক টুকরো সুন্দরবন, এটির চতুর্দিকেই কিন্তু নদী। এটিও কিন্তু সুন্দরবনের একটি পার্ট। প্রচণ্ড কুয়াশা থাকায় স্পষ্ট হয়তো দেখতে পাচ্ছেন না, কিন্তু খুবই মনোমুগ্ধকর একটি দৃশ্য। আমরা এই পাড়ের ঘাটের কাছাকাছি চলে আসলাম। আর এটি পার হতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। আর ভাড়া বিশ টাকা, মোটরসাইকেলের ভাড়াও বিশ টাকা। চলুন আমরা ঘাটে থামার পরে নেমে পড়ব। আর এই ঘাট থেকে পাথরঘাটার দূরত্ব হচ্ছে উনিশ কিলো। আপনারা যে কোনো অটো বা মোটরসাইকেলে যোগে যেতে পারবেন। আর অটোতে যেতে লাগবে আপনার ষাট টাকা ভাড়া। আর মোটরসাইকেলেও দরদাম করে আপনারা যাবেন। মোটরসাইকেলও খুব বেশি ভাড়া না, অটোরিকশার সমপরিমাণই প্রায়। আর আপনারা এই ঘাট পার হয়ে কাকচিড়া বাজার থেকে ডান দিক দিয়ে মঠবাড়িও যেতে পারবেন। এই একই রাস্তা, বামে হচ্ছে পাথরঘাটা আর ডানে হচ্ছে মঠবাড়িয়া।
আপনারা যদি সরাসরি এখান থেকে কোনো অটো না পান তাহলে এখান থেকে বিশ টাকা দিয়ে অটোরিকশায় কাকচিড়া বাজার যাবেন। কাকচিড়া বাজার থেকে আপনারা নিয়মিত অটো বা মাহেন্দ্র পাবেন। কাকচিড়া বাজার থেকে চল্লিশ টাকা দিয়ে আপনারা পাথরঘাটা যেতে পারবেন। আর বাস পাথরঘাটা থেকে বরগুনা যাতায়াত করে, তবে সেটি টাইম সাপেক্ষ, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট একটি টাইম মেনটেন করে তারা চলাচল করে। যারা কম সময়ে দ্রুত যেতে চান তারা এই পথ ধরে এইভাবে যেতে পারেন।
আমরা চলে আসলাম নদীর পাড়ে। এখন এই জায়গার থেকেই আবার আরেকটি অটো নেব। তো এই ছিল, আপাতত বিদায় নিচ্ছি, পরে আবার দেখা হবে। ভালো থাকবেন।